আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি চলে এসেছি আজকে রান্না বান্না নিয়ে। তা আমি আজ কী কী রান্না করবো সেগুলো আপনাদেরকে একটু একটু করে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ হলুদ লবণ মেখে রেখেছি, আমি রুই মাছ ভুনা করব। তো এগুলোকে একটু ফ্রাই করে নেব। সরিষার তেল দিয়েছি, গরম হয়েছে, আর মাছগুলো এখন দিয়ে দেবো। এগুলোকে বাদামি করে ভেজে নামিয়ে নেব। মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এবার মশলাকে যে কষিয়ে নিয়েছি, এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে, পেঁয়াজ সবই আছে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার একটু গরম পানি দিয়ে দেবো। পানি ফুটন্ত পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো। গরম পানি দিয়েছি যেহেতু, সেহেতু ফুটতে একটু সময় লাগেনি। এই যে পানিটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। আর আমি সবসময় গরম পানি ব্যবহার করি, আপনারাও গরম পানি ব্যবহার করবেন। রান্না করলে কালারটাও সুন্দর হবে আর রান্নাটাও ঝটপট করে হয়ে যাবে, যেহেতু পাশের চুলাতেই থাকবে পানি গরম। আর এদিকে আমার রান্না হতে হতে পানিও গরম হয়ে যাবে। বেশি ঝোল রাখবো না, গা মাখা গা মাখা থাকবে। পানিটা ফুটে উঠেছে। এবার আমি এই দেখুন আমার স্পেশাল কিছু জিনিস, কিশমিশ আর কাঁচামরিচ, এগুলো দিয়ে দিলাম যাতে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বড় ছোট সবাই যেন চেটে পুটে খেয়ে নেয়, আকর্ষণীয় করে তুলবে খাবারকে। ভিউয়ার্স, আমি এখন পালং শাক ভাজি করব। তাই যে পালং শাককে কেটে ধুয়ে লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে এখন পেঁয়াজ কুচি, এই যে রসুন এরকম করে কুচি করে দিয়েছি, আর সেই সঙ্গে কয়েকটি চিংড়ি মাছ দিয়ে এটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আর পালং শাক প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, ক্যালসিয়াম থাকে। যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে তারা রেগুলার 50 থেকে 100 গ্রাম করে পালং শাক খেলে তাদের অনেক শরীরের ব্যথা বেদনা ইত্যাদি।
আপনারা এইভাবে পালং শাক খেতে পারেন, ভাজি করে, ভর্তা করে, বিভিন্নভাবে পালং শাক খেতে পারেন। কারণ পালং শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই প্রতিদিন খাদ্য তালিকায় পালং শাক রাখার চেষ্টা করবেন। যাদের গিটে গিটে জয়েন্টে জয়েন্টে ব্যথা বেদনা আছে তারাও যদি পালং শাক খায় তাহলে অনেকটা আরাম পাবে। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুন মাছ ভাজি হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিলাম। সামান্য একটু রসকে শুকিয়ে নেবো, বেশি শুকাবো না। পালং শাক বেশি ভাজতে হবে না, এখন নামিয়ে নেব, কারণ ভাজলে বেশি জালে রান্না করলে পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, এর যে ক্যালসিয়াম সেটাও থাকে না, নষ্ট হয়ে যায়। দেখা যায় আমার এই যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করে নেব।
এখন একটি সবজি রান্না করব। ব্রকলি, লাউ, গাজর, বেগুন, মিষ্টি কুমড়া সব কিছু দিয়েই একটি মিক্সড ভেজিটেবল রান্না করব। যেগুলোকে আমি কেটে দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে তারপরে তেলে দিয়ে দেবো। এই যে প্রেশার কুকার থেকে বের করে নিয়ে তেলে দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। খুবই হেলদি একটি রেসিপি। আপনারা এইভাবে সহজেই রান্না করতে পারেন প্রেশার কুকারে।
ভিউয়ার্স, আজকে আমি যে দুধের সর তুলে রেখেছিলাম, বেশ কিছুদিন ডিপে রেখে দিয়েছিলাম, আজকে বের করে আমি এখন এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই যে মাখন করে নিয়েছি। এক মাসের দুধ হাফ কেজি করে নিয়ে থাকি। তো দেখুন কতগুলো মাখন হয়েছে। এখন এই মাখন দিয়ে আমি ঘি তৈরি করব। তো মাখনগুলো আমি উঠিয়ে নেব, দিয়ে আরেকবার ধুয়ে নেবো এটা পানি দিয়ে। দেখুন একদম খাঁটি গা দুধের মাখন। আমি এই যে মাখনগুলো জাল করে ঘি তৈরি করব। অনেকগুলো মাখন হয়েছে।
ঘি হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার ঘি মাখনটা জাল করে দেখেন ঘি তৈরি হয়ে গেছে, কি সুন্দর একদম খাঁটি পিওর, মানে এর থেকে খাঁটি আর ঘি হয় না, নিজের হাতে তৈরি করা। তো এই যে এখন এটাকে কাপড় দিয়ে ছেঁকে ভালো করে চাল ছেঁকে নিতে হবে, ছেঁকে একটা কাচের বয়মে রেখে দিতে হবে। তাহলে ভাতের সঙ্গে পরোটা ইত্যাদি পোলাও সব কিছু করে খাওয়া যাবে, খুবই উপকার ঘিয়ে। আপনারাও এইভাবে দুধ দিয়ে বাড়িতে তৈরি করতে পারেন। একের ভিতর চার, দুধ খাওয়া হবে, মাখন খাওয়া হবে, ঘি খাওয়া হবে, আবার মাঠাও খাওয়া। এ হলো মাঠা। এই মাঠা খেতে কিন্তু খুবই দারুণ লাগবে, একেবারে খাঁটি মাঠা, নিজেদের বাড়িতে তৈরি করা। তাহলে একটা দুধ দিয়ে একের ভিতরে চারটা জিনিস আমরা পেয়ে যাচ্ছি। তো কেমন লাগলো আজকের আমার ভিডিও? নিশ্চয়ই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এভাবে বাড়িতে তৈরি করে পয়সা বাঁচাবেন আর একদম খাঁটি জিনিস খাবেন। ভিউয়ার্স, আমি এই যে ঘিগুলো জাল করে যে ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কতগুলা ঘি হয়েছে। এক মাসে যদি এতগুলা করে ঘি হয় তাহলে সারা বছরে কত ঘি হবে? দুধও খাওয়া হবে, ঘিও খাওয়া হবে, একদম টাটকা ঘি। আর ঘি খেলে স্মৃতিশক্তি বাড়ে, তাই ছোট বড় সবাই ঘি খাবেন, ওজন কমবে ঘিতে আর স্মৃতিশক্তি বাড়বে। এভাবে বাড়িতে তৈরি করবেন আর খাবেন। বিকালের নাস্তা বানানোর জন্য একটু এই যে খিরসা তৈরি করলাম, খেজুরের গুড় আর দুধ দিয়ে বানাবো পাটিসাপটা বিকালের নাস্তা। তো এই যে এখনই রান্না করলাম, নরম হয়ে আছে, শক্ত হয়নি। আর পিঠাটা এখনই তৈরি করব। এই যে চাউলের আটা আর গমের আটাকে এই যে একটা মাখিয়ে এই যে পিঠা তৈরি করে নিয়েছি, হালকা পাতলা, খুব গাঢ়ও না গরমও না, ইও না পাতলাও না, খুবই গাঢ়ও না পাতলাও না। তো এখন এখান থেকে একটু নিয়ে একটা তাওয়াতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে দেবো, এক চামচে যে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিলাম। একটু কালারটা এই সাদাটা একটু এরকম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন আমি পুরটা দিয়ে দেবো। এই যে এদিক থেকে দিতে লাগি, পুরটা নরম হয়ে আছে তো, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে না। দিয়ে দিলাম, এদিকে দিতে দিতে এদিকটাও সাদা হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। এবার আমি উল্টিয়ে দেবো, জড়ে দেবো।
এই তো জড়ে দিলাম, উল্টিয়ে দিলাম, হয়ে গেল পাটিসাপটা। এবার আমি বাকি যে কটা আছে বানিয়ে ফিরে আসছি।
এই তো ভিউয়ার্স, আমার বিকেলের নাস্তা পাটিসাপটা রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।